ছোট হোক বা বড়, স্কুল অফিসের টিফিনে কি বানাবেন বুঝতে পারছেন না, তো আটা আর আলু দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। প্রতিদিন কিন্তু টিফিনে কি বানাবো সেটা নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকের মনেই চিন্তা থাকে। তো আজকের রেসিপিটা তাদের জন্য। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে আটা। আমি এখানে রেসিপিটা আটা দিয়ে তৈরি করছি, তবে কিন্তু আপনারা চাইলে আটা ময়দা দুটো মিশিয়েই করতে পারেন অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন ও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জোয়ান। জোয়ানটাকে আমি হাতের মধ্যে এরকমভাবে একটু ডলে দেবো, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে। তাছাড়া জোয়ান কিন্তু হজমে খুব ভালো সাহায্য করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিলে নাস্তাগুলো খেতে বেশ খাস্তা হবে। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। এইভাবে কিন্তু আটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়মটা যতই ভালো হবে রেসিপিটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়াতে দেখুন আটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। ময়মটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। এইরকম একটু মুঠো করলে যখনই ডেলা পেকে যাবে তখনই বুঝবেন যে ময়মটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু খুব সহজেই ডেলা পেকে যাচ্ছে। তো এইভাবে কিন্তু ময়মটাকে ভালো করে দিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য জল অ্যাড করে একটা ডো আকারে তৈরি করে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার ঠান্ডা বা গরম জল দিইনি, আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জল দিয়েই মেখে নেব খুব ভালো করে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো আপনারা রুটি Paratha র ডো যেই রকমভাবে মাখেন ঠিক সেই রকমভাবে কিন্তু এটাকেও একটু মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, এরকমভাবে কিন্তু একটু মেখে নিতে হবে। এরকমভাবে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে প্রথমে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল।
তেলটাকে আমি এরকম প্যানের চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন অনুযায়ী পাঁচ ফোড়ন ও আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা। এবার এটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে আদাটাকে গ্রেট করে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে আদাটাকে একটু থেতো করেও দিতে পারেন। যখন এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এইরকমভাবে একটু কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে দিয়ে কিন্তু আমি হালকা করে খুব ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে কিন্তু এখানে পেঁয়াজটাকে ভাজার প্রয়োজন নেই। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে তারপরে কিন্তু ভাজবেন, নাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে যে যতটা খেতে আপনারা পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ঝালটা দেবেন। আর এটা যদি আপনারা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে ঝালটাকে স্কিপ করে দিতে পারেন। এবার এটাকে আমি আবারও খুব ভালো করে একটু ভেজে নেব। আপনারা যদি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করে তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে পেঁয়াজটাকে স্কিপ করে দিতে পারেন। এইভাবে কিন্তু পেঁয়াজটাকে আমি হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হিং। এখানে আমি হিংটাকে একটু জলের মধ্যে গুলে নিয়েছিলাম। আপনাদের হাতের সামনে যদি হিং না থাকে তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন। তবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে কিন্তু এর মধ্যে কোনো ডেলা অংশ থাকবে না, তাহলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। এইভাবে কিন্তু সমস্ত আলুটাকে আমি গ্রেট করে দিয়েছি। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে ও ধনেকে শুকনো কড়াইতে একটু টেলে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি ভাজা মশলা না থাকে তবে কিন্তু আপনারা সেক্ষেত্রে গরম মশলার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় মিডিয়ামে রাখবেন। আমি এক মিনিট ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি আলুর পুরটাকে ভেজে নেব। এইভাবে কিন্তু একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু আলুর পুরটা খেতে বেশ ভালো হবে। তো দেখুন এইভাবে কিন্তু আমি আলুর পুরটাকে রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে এটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো দেখুন এটাকে ঠিক আমি এরকম একটা প্লেটে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। অন্যদিকে যে আমি আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি আবারও একটু মেখে নেব। পনেরো মিনিট রেস্টে রাখাতে কিন্তু এটা অনেকটাই সফট ও নরম হয়ে গেছে। তো আবারও একটু পনেরো মিনিট পর ভালো করে মেখে নেবেন।
এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। সাধারণত রুটির থেকে একটু বড় আকারের লেচিগুলো কেটে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে বেশ সুবিধা হবে। তো আমি এখানে চারটে লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে গোল করে নিয়ে তারপর এরকম চ্যাপটা করে নেব। যেহেতু আমি দু কাপ পরিমাণে আটা নিয়েছিলাম, সেহেতু কিন্তু এখানে আমার চারটে লেচি হয়েছে। তো আমি এখানে পরিমাণটা কম করে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। এবার আমি এই লেচিগুলোকে একটু বেলে নেব। প্রথমে আমি একটা লেচি নিয়ে নিলাম। এবার আমি এর উপর থেকে একটু আটা ছড়িয়ে দেবো। আটা দিয়ে আমি খুব ভালো করে লেচিটাকে একটু কোট করে নেব, তবে আপনারা কিন্তু চাইলে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। এবার একটা বেলনির সাহায্যে লেচিটাকে একটু বেলে নেব। লেচিটাকে কিন্তু খুব বড় করে বেলবো না, ঠিক এইরকম একটু ছোট করে বেলে নিলেই হবে। বেশি বড় করে বেলার কিন্তু এখানে প্রয়োজন নেই। তো দেখুন লেচিটাকে ঠিক এই রকমভাবে আমি বেলে নিয়েছি, এইরকমভাবে কিন্তু একটু বেলে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ পরিমাণে এটার মধ্যে দিয়ে দেব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। এবার আমি এটাকে ঠিক এরকমভাবে কোনা দিয়ে একটু ভাঁজ করে নেব। এরকমভাবে কিন্তু আমি ভাঁজ করে নেব। আপনারা একটু ঠিকভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। তো এইভাবে কিন্তু কাজটা করে নিতে হবে। এবার মুখটাকে আমি ঠিক এইরকমভাবে একটু বন্ধ করে দেব। এরকমভাবে কিন্তু মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। তো এবার এটাকে আমি হাত দিয়ে এরকমভাবে চ্যাপটা করে দেবো। আর কিন্তু বেলার এখানে প্রয়োজন নেই, হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলেই হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আমি রেডি করে নিয়েছি। এইরকমভাবে কিন্তু আপনারা কাজটা করবেন, তাহলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এটাকেও আমি আটার মধ্যে খুব ভালো করে একটু কোট করে নেব। কোট করে নিয়ে এটাকে আমি একটু বেলে নেব। খুব বেশি বড় করে কিন্তু বেলবো না, এরকম ছোট করে আমি বেলে নিচ্ছি। এবার এটার মধ্যেও আমি একই রকমভাবে পুর ভরে নেব। তো আপনারা একটু ভালো করে দেখে নিলে কিন্তু কাজটা খুব সহজেই করতে পারবেন। তো একই রকমভাবে কিন্তু আমি এটাকেও তৈরি করে নিচ্ছি। তবে মুখটা বন্ধ করার সময় কিন্তু একটু ভালোভাবে বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। তো দেখুন খুব সহজে কিন্তু এটাকেও আমি তৈরি করে নিয়েছি। বাদবাকিগুলোকেও আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখুন সবকটা আমার রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব।
এবার আমি আগে থেকে যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। পুর ভরা দিকটা কিন্তু আমি নিচের দিকে দেবো। এইভাবে কিন্তু পুর ভরা দিকটা নিচের দিকে দিতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন সবগুলোকে কিন্তু আমি একই রকমভাবে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু মিনিট ধরে আমি এক পিঠটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। যেহেতু পুর ভরা দিকটা একটু মোটা, সেহেতু ভাজতে একটু সময় লাগবে, সেই জন্য দু মিনিট সময় ধরে ভাজলেই কিন্তু যথেষ্ট। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব। উল্টে অপর দিকটাকেও খুব ভালো করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই রাখবেন না, তাহলে কিন্তু বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। তো এবার এগুলোকে তেল ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের আটা আলুর নাস্তার এই রেসিপিটি। এটি খেতে কিন্তু খুবই খাস্তা হয়েছে আর ভেতরটাও কিন্তু পুরোপুরি পুড়ে ঠাসা। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।